এই কথা শুনিয়া মা ফাতেমার কান্নাটা একটু বন্ধ হয়ে গেল। মা ফাতেমা সান্ত্বনা পেয়ে গেলেন। তার কারণ আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, আমার হাসাইন হুসাইন কোথায়? হাসাইন হুসাইনকে ডাক দাও। মা ফাতেমা ডাইনে তাকায়, বামে তাকায়, হাসাইনকে পায় না, হুসাইনকে পায় না। কিন্তু মা ফাতেমা হাসাইন হুসাইনকে খুঁজতে গেল, কোথায় যাবে? মসজিদ নববীতে যায় দেখলেন হাসাইন আর হুসাইন যেইখানে আল্লাহর নবী ইমামতি করতেন, আর ইমাম হাসাইন হুসাইন বিশ্ব নবীর কোলের উপরে মাথা দিয়ে গড়াগড়ি যাইতেন, আল্লাহর নবীর গলা জড়াইয়া ধরতেন, আল্লাহর নবী হাসাইন হুসাইনের মুখের মধ্যে চুম্বন করতেন। এই স্মৃতি নিয়ে হাসাইন আর হুসাইন ওই জায়গায় গড়াগড়ি দিয়ে নানা নানা বলে কাঁদতেছেন। কার জন্য কাঁদতেছেন? কার জন্য? নানার জন্য কাঁদতেছে। হাসাইন হুসাইনের গলা ধরে কান্দে আর বলে, ও ভাই হুসাইন, এই মসজিদে আমার নানা ইমামতি করত, আমরা হাসাইন হুসাইন দৌড়ে এসে নানার গলা জড়াইয়া ধরতাম। ছোট্ট হুসাইন ডাক দিয়ে কয়, ও ভাই হাসাইন, আমার নানা যখন সেজদায় পড়ে যাইতো আমি আমার নানার ঘাড়ের উপরে উঠে বসে থাকতাম। আজকে যদি আমার নানা বিদায় নিয়ে চলে যায়, আমরা কার গলা জড়াইয়া ধরবো? আমাদের মুখে কে চুমা দিবে? আমাদের কে আদর করবে? ফাতেমা যা দেখলেন আমার দুইটা কলেজের টুকরা সন্তান নানা নানা বলে কান্দাছেন। ফাতেমা দুই সন্তানকে আঞ্জিয়ে ধরলেন, বুকের সঙ্গে করিয়া বাসায় নিয়ে এসে বলতেছেন, ও বাবা, তোমার নানা তোমাদেরকে ডাক দিয়েছেন, তোমাদের ডাকছে। ইমাম হাসাইন আর হুসাইন দৌড়ে এসে নানার গলা জড়াইয়া ধরছে। একদিকে হাসাইন আর একদিকে হুসাইন, দুইটা ভাই নানার গলা জড়াইয়া ধরে কান্দে। আল্লাহর নবী শেষবারের মতো ইমাম হাসাইন হুসাইনের মুখে চুমা দিয়ে দিলেন। ডাক দিয়া কয়, নানা, আপনি আমাদেরকে রেখে বিদায় নিয়ে চলে যায়েন না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, নানা ভাই, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো সবার জন্য আসল ঠিকানা। ও নানা ভাই, আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি। ও নানা ভাই, আমার কাছ থেকে তোমরা দুইটা ভাই কিছু চেয়ে নাও। আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হাসাইন আর হুসাইন চোখের পানি ছেড়ে কান্দার বলে, নানা ভাই, আমরা আপনার কাছে কি চাইবো, চাওয়ার মতো কিছু নাই। মা ফাতেমার কাছে 7 দিন পর্যন্ত খাবার চাইছি, আমার মা ফাতেমা খাবার দিতে পারে নাই। ও নানা, আপনি আমাদের দেখতে গিয়েছিলেন, নানা গো, আপনার সুন্দর চেহারার দিকে তাকাইলে আমরা হাসাইন হোসাইন 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ও নানা, আমরা কিছুই চাইনি, আমার শুধু নানাকে চাই, রাহমাতাল লিল আলামিনকে চাই।
আপন বাড়ি কোন জায়গা? এসেছি আমরা সফরে, চলে যেতে হবে একদিন কবরে। কথা বলেন ঠিক কিনা? আসল বাড়ি কোন জায়গা বলেন? আসল বাড়ি কবরে। মনে করবেন না এটা পাঁচতলা করতেছি, দশতলা করতেছি। দেখবেন কত নবী রাসূল ছিল, কত অলিয়া উলিয়া ছিল, কত রাজা বাদশা সবাই মিলে ফকির হয়ে কবরে চলে গেছে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? রাজা বাদশা কবরে গেছে না? কত মানুষ পাঁচতলা বাড়ি গাছতলায়, গাছতলাওয়ালাও কবরে চলে গেছে, পাঁচতলাওয়ালাও কি গেছে না? খেয়াল করুন, আমাদের আপন বাড়ি হলো কবরে। এই কবরে যাইতে হলে কোরআন নিয়ে যাওয়ার দরকার আছে কিনা? আছে না? এই কবরে যাইতে হলে আমাদেরকে কোরআন নিয়ে যাওয়া লাগবে। আপন বাড়ি হলো কবরে, আর আমাদের আপন বাড়ি যেই বাড়িটা, ওই বাড়িতে কিন্তু কোনো বিছানা নাই, ওই বাড়িতে দরজা নাই, ওই বাড়িতে জানালা নাই, ওই বাড়িতে সাথী নাই, ওই বাড়িতে কোনো বাতি নাই। আছে নাকি বলেন? আছে। বাতি ছাড়া ঘর, সাথী ছাড়া ঘর, জানালা ছাড়া ঘর, দরজা ছাড়া ঘর। ওই ঘরে যাব গো মা, ওই ঘরে যাইতে হলে আমাদেরকে সাথী বাতি, আমাদেরকে সব কিছু নিয়ে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? যাওয়া লাগবে কি লাগবে না? মা গো, রাবেয়া বসরি জীবনী একটু সঙ্গে রেখে দেন, কিভাবে জীবন যাপন করেছেন লক্ষ্য করেন, খেয়াল করে শুনুন। মা ফাতেমা জান্নাতের সর্দারিনী হওয়ার পরও কিভাবে জীবন যাপন করেছেন। মা ফাতেমা কি করেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অল্প একটু জবের সন্ধান সংগ্রহ করে এনে দিয়েছেন। মা ফাতেমা সেই জবটুকু জাতার মধ্যে দিয়ে ঘুরাইয়া ময়দা বানাইছেন, রুটি তৈরি করেছেন। রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকতেছেন। বিশ্বনবীর হাদিস, যদি কোনো ব্যক্তি জানতে পান, স্বপ্ন দেখতে পান আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, যদি আপনি স্বপ্ন দেখতে পান যে আমার মা বাবা হাত ছানি দিয়ে আমাকে ডাকতেছে, মনে করবেন এ দুনিয়া থেকে আপনার হায়াত শেষ। বিশ্বনবীর হাদিস। যদি আপনি স্বপ্ন দেখতে পাইছেন আপনার মাথার চুলগুলো পেকে গেছে, স্বপ্নের মধ্যে আপনার হায়াত শেষ হয়ে আসতেছে, আপনার মরণ সামনে, খেয়াল করবেন, লক্ষ্য করবেন। আপনি মনে করবেন আমার গালের দাঁত পড়ে যাচ্ছে, পড়ে গেছে, নড়ে গেছে, আপনার হায়াত শেষ হয়ে যাইতেছে। বিশ্বনবীর হাদিস। মা ফাতেমা স্বপ্ন দেখছে আমার বাবা আমারে ডাক দিতেছে। সুবহানাল্লাহ।
বাবা আমারে ডাকতেছে। সকালবেলা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু আনহা, নামাজের বিরতি দেবো, একটু থামেন, খেয়াল করুন, আমি হাদিসটা বলেনি। মা ফাতেমা স্বামীকে বলতেছে, স্বামী আজকে রাতে স্বপ্ন দেখতে পাচ্ছি আমার বাবা আমারে ডাক দিতেছে। স্বামী গো, আমার মনে হয় দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় আমার হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। আমার নবীজি ওফাত হয়ে চলে যাবেন, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, কিন্তু আমার নবীজি দেখতে পাচ্ছেন মা ফাতেমা পাশে বসে বসে কাঁদতেছেন। সুবহানাল্লাহ। মা ফাতেমা পাশে বসে কাঁদতেছেন। আমার নবীজি কখনো হোশ, কখনো নবী বেহোশ। নবী আমার ওপাতের সময় কখনো হুঁশ, কখনো আমাদের কি উপায় হবে, কি অবস্থা হবে। ও মা, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আচ্ছাদন করবে। প্রাণ যার আছে মৃত্যু তারই, প্রাণ যার আছে মৃত্যু তারই আছে কি আছে না? খেয়াল করুন, লক্ষ্য করুন, মৌতের যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা। নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ, মাথার ব্যথা। আমার মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার পাশে বসে বসে কাঁদতেছে। বাবার মৃত্যু এই যে কষ্ট দেখিয়া বাবার পাশে বসে বসে আমার মা ফাতেমা কাঁদতেছে, ক্রন্দন করতেছে। নবীজি হুঁশ ফিরে আসলে এমন সময় দেখতে পাচ্ছে আমার মা ফাতেমা আমার মাথার কাছে বসে বসে কাঁদতেছে। নবীজি ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, তুমি কাঁদতেছো মা? ও মা, দেখো আমার দরজার মধ্যে মেহমান এসেছে, মেহমান আমাকে ডাকতেছে মা, ও মা দরজাটা খুলিয়া দাও। মা ফাতেমা দরজাটা খুলতে গেলেন, যাওয়ার পর দেখতেছেন এমন মেহমান তো কোনোদিন দেখে নাই। বাবা গো, এমন মেহমান তো কোনোদিন দেখি নাই। এই মেহমানের দেখতেছি মাথাটা আসমানে আর পা দুইটা জমিনে, এক হাত পূর্ব দিকে আর এক হাত পশ্চিম দিকে। ও বাবা, এমন মেহমান তো আমি ফাতেমা কোনোদিন দেখি নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও মা ফাতেমা, এই মেহমান দুনিয়ার কোনো সাধারণ মেহমান না, এই মেহমান মায়ের কাছ থেকে সন্তানকে ছিনিয়ে নেয়।
এ হলো সেই মেহমান, যেই মেহমান স্ত্রীর কাছ থেকে স্বামীকে ছিনিয়ে নেয়। এই হলো সেই মেহমান। ও মা ফাতেমা, ইনি হচ্ছে সেই মেহমান। এই মেহমান যার বাড়িতে যায় স্বামীর কাছ থেকে স্ত্রীকে ছিনিয়ে নেয়, স্ত্রীর কাছ থেকে স্বামীকে ছিনিয়ে নেয়, মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে নেয়, সন্তানের কাছ থেকে মা বাবাকে ছিনিয়ে নেয়। ও মা ফাতেমা, এমন মেহমান আমার বাড়িতে এসেছে, একটু পরে তোমার বাবাকে নিয়ে যাবে। ও মা ফাতেমা, একটু পরে তুমি এতিম হয়ে যাবে। ফাতেমা যখন শুনতে পাইছেন বাবা একটু পরে আমি এতিম হয়ে যাব, ওই মেহমানকে ঘরে ঢুকতে দেওয়া যাবে না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, জলদি করে দরজাটা খুলিয়া দাও, আমি রাসূল অনুমতি না দেওয়া পর্যন্ত ওই মেহমান আমার ঘরে ঢুকবে না, আগে আমি অনুমতি দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আজরাইল, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত ঘরে ঢোকার পারমিশন না দিবি ততক্ষণ পর্যন্ত রে আজরাইল আমার বন্ধুর ঘরে ঢুকতে পারবে না। আজরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে দরজার কাছে, আমার নবীও পারমিশন পায় না, আর আজরাইল ঘরে প্রবেশ করতে পারে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও মা ফাতেমা, আজরাইলের জন্য দরজাটা খুলিয়া দাও, আজরাইলকে ঘরের মধ্যে ঢুকতে দাও। আমি রাসূল যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিব ততক্ষণ পর্যন্ত ওই আজরাইল আমার ঘরে ঢুকবে না। তোমার বাবার এত সম্মান আল্লাহ দিয়েছেন, তোমার বাবার অনুমতি ছাড়া আজরাইল ঘরের মধ্যে ঢুকতে পারবে না। ফাতেমা চোখের পানি ছেড়ে কান্দার বলে, বাবা আপনার পারমিশন ছাড়া যদি আজরাইল ঘরে প্রবেশ না করে, আপনি পারমিশন দিয়েন না, আপনি পারমিশন দিয়েন না। বাবা গো, আপনি মারা গেলে আমি কার কাছে থাকবো? ও বাবা, আপনাকে ভুলে আমি কেমনে থাকবো? আপনার বিদায় দিয়ে কেমনে থাকবো? বাবা গো, আমি এতিম হতে চাই না গো বাবা, এতিম হতে চাই না, আমি এতিম হতে চাই না বাবা, আমি এতিম হতে চাই না। ও বাবা, আজরাইল যদি ঘরে প্রবেশ করে আপনার রুহটাকে নিয়ে যাবে বাবা, আজরাইলের হুকুম আপনি দিয়েন না। বাবা গো, আপনার হাতে ধরি পায়ে পড়ি, ও বাবা আপনার বিদায় আমি সহ্য করতে পারবো না, আজরাইলের হুকুম দিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আজরাইল আমার নবীকে বলে দিয়েছেন, আজরাইল রে, আমার বন্ধুর অনুমতি ছাড়া আমার বন্ধুর ঘরে প্রবেশ করতে পারবে না। আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত পারমিশন দেয় নাই, আল্লাহর নবীর ঘরে আজরাইল ঢুকতে পারে না। ফাতেমা ডাক দেয়া বলতেছেন, বাবা আপনি অনুমতি দিয়েন না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, মা ফাতেমা, এই দুনিয়ায় থাকার জায়গা না, আমাকে পৃথিবীর থেকে সবাইকে একদিন চলে যেতে হবে।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, সবাই মতে বিদায় দিয়ে দিবে তাহারা। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। বলেন ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই, আমার শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা বলেন? এত রোদে বসা যায়? খেয়াল করেন, লক্ষ্য করুন, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমাদের আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? কবরে যাব তো সবাই, সবাইকে যেতে হবে কি যেতে হবে না? সবাইকে কবরে যেতে হবে। সুবহানাল্লাহ। মা বোনটা খেয়াল করেন, কান্না গান। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, মা ফাতেমা, দরজাটা খুলিয়া দাও মা, তুমি কান্দিও না। ও মা ফাতেমা, তোমার কান্না আমি রাসূল সহ্য করতে পারি না। এইদিকে লক্ষ্য, ফাতেমা তোমার কান্না তো আমি সহ্য করতে পারি না। ও মা ফাতেমা, আমি বিদায় নিয়ে চলে যাইতাছি, আমার কাছ থেকে তুমি কিছু চেয়ে নাও। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আব্বা জান, আমি আপনার কাছে কি চেয়ে নেব? ও বাবা, 7 দিন আমাদের ঘরে কোনো খাবার ছিল না, আমার হাসাইন আর হোসাইন গলা কাটা মুরগির মতো না খাইয়া জমিনের মধ্যে গড়াগড়ি দিয়ে কান্ত। বাবা গো, আমি ফাতেমার চুলায় 7 দিন আগুন জ্বলতো না, আমি ফাতেমা 7 দিন না খেয়ে অবস্থায় পড়ে থাকতাম। আপনি বাবা আমারে দেখতে যাইতেন, আপনার সুন্দর চেহারার দিকে তাকাইলে আমি ফাতেমার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত।
বাবা, আপনার চেহারার দিকে তাকাইলে আমি ফাতেমার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। ও বাবা, আপনারে বিদায় দিয়ে কেমনে থাকবো? আপনারে বিদায় দিতে পারবো না বাবা। আপনার কাছে কি চাইবো বাবা? কিছুই চাওয়ার আমার নাই। আমি ফাতেমা চাই শুধু আমার বাবা, চাই শুধু আমার বাবা। বাবা গো, আপনারা বিদায় দিয়ে থাকতে পারবো না। যেই বাবার সুন্দর চেহারার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়, ওই বাবা ছাড়া আমি ফাতেমা আর কিছু চাই না। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, না মা ফাতেমা, তুমি আর কান্দিও না মা, তোমার কান্না আমি রাসূল সইতে পারি না। মাগো, তোমার কান্না বন্ধ করে দাও। ফাতেমার কান্না বন্ধ হয় না, বাবা চলে যাওয়ার ব্যথা আর সহ্য করতে পারে না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, তোমার কানটা মা একটু আমার মুখের কাছে নিয়ে আসো। আল্লাহর নবীর মুখের কাছে ফাতেমা কানটা নিয়ে আগাইয়া নিয়ে গেল। আল্লাহর নবী বলে দিয়েছেন, ও মা ফাতেমা, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে 6 মাসের মধ্যে তুমি আমার কাছে চলে যাবা। 6 মাসের মধ্যে আমার কাছে চলে যাবা। আল্লাহ বলেছেন, বন্ধু, ফাতেমাকে সান্ত্বনা দিয়ে দেন, আপনি বিদায়ের পরে 6 মাসের মধ্যে আপনার ফাতেমা আপনার কাছে চলে যাবে, চলে যাবে। এই কথা শুনিয়া মা ফাতেমার কান্নাটা একটু বন্ধ হয়ে গেল। মা ফাতেমা সান্ত্বনা পেয়ে গেলেন। তার কারণ আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, আমার হাসাইন হুসাইন কোথায়? হাসাইন হুসাইনকে ডাক দাও। মা ফাতেমা ডাইনে তাকায়, বামে তাকায়, হাসাইনকে পায় না, হুসাইনকে পায় না। কিন্তু মা ফাতেমা হাসাইন হুসাইনকে খুঁজতে গেল, কোথায় যাবে? মসজিদ নববীতে যায় দেখলেন হাসাইন আর হুসাইন যেইখানে আল্লাহর নবী ইমামতি করতেন, আর ইমাম হাসাইন হুসাইন বিশ্ব নবীর কোলের উপরে মাথা দিয়ে গড়াগড়ি যাইতেন, আল্লাহর নবীর গলা জড়াইয়া ধরতেন, আল্লাহর নবী হাসাইন হুসাইনের মুখের মধ্যে চুম্বন করতেন। এই স্মৃতি নিয়ে হাসাইন আর হুসাইন ওই জায়গায় গড়াগড়ি দিয়ে নানা নানা বলে কাঁদতেছেন। কার জন্য কাঁদতেছেন? কার জন্য? নানার জন্য কাঁদতেছে। হাসাইন হুসাইনের গলা ধরে কান্দে আর বলে, ও ভাই হুসাইন, এই মসজিদে আমার নানা ইমামতি করত, আমরা হাসাইন হুসাইন দৌড়ে এসে নানার গলা জড়াইয়া ধরতাম। ছোট্ট হুসাইন ডাক দিয়ে কয়, ও ভাই হাসাইন, আমার নানা যখন সেজদায় পড়ে যাইতো আমি আমার নানার ঘাড়ের উপরে উঠে বসে থাকতাম। আজকে যদি আমার নানা বিদায় নিয়ে চলে যায়, আমরা কার গলা জড়াইয়া ধরবো? আমাদের মুখে কে চুমা দিবে? আমাদের কে আদর করবে?
ফাতেমা যা দেখলেন আমার দুইটা কলিজার টুকরা সন্তান নানা নানা বলে কান্দাছেন। ফাতেমা দুই সন্তানকে আঞ্জিয়ে ধরলেন, বুকের সঙ্গে করিয়া বাসায় নিয়ে এসে বলতেছেন, ও বাবা, তোমার নানা তোমাদেরকে ডাক দিয়েছেন, তোমাদের ডাকছে। ইমাম হাসাইন আর হুসাইন দৌড়ে এসে নানার গলা জড়াইয়া ধরছে। একদিকে হাসাইন আর একদিকে হুসাইন, দুইটা ভাই নানার গলা জড়াইয়া ধরে কান্দে। আল্লাহর নবী শেষবারের মতো ইমাম হাসাইন হুসাইনের মুখে চুমা দিয়ে দিলেন। ডাক দিয়া কয়, নানা আপনি আমাদেরকে রেখে বিদায় নিয়ে চলে যায়েন না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, নানা ভাই, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো সবার জন্য আসল ঠিকানা। ও নানা ভাই, আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি। ও নানা ভাই, আমার কাছ থেকে তোমরা দুইটা ভাই কিছু চেয়ে নাও। আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হাসাইন আর হুসাইন চোখের পানি ছেড়ে কান্দার বলে, নানা ভাই, আমরা আপনার কাছে কি চাইবো, চাওয়ার মতো কিছু নাই। মা ফাতেমার কাছে 7 দিন পর্যন্ত খাবার চাইছি, আমার মা ফাতেমা খাবার দিতে পারে নাই। ও নানা, আপনি আমাদের দেখতে গিয়েছিলেন, নানা গো, আপনার সুন্দর চেহারার দিকে তাকাইলে আমরা হাসাইন হোসাইন 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ও নানা, আমরা কিছুই চাইনি, আমার শুধু নানাকে চাই, রাহমাতাল লিল আলামিনকে চাই।